কোরআন ও হাদিসের আলোকে মৃত্যু সংক্রান্ত নিয়ে মানুষের পরকালের জিন্দেগি সম্পর্কে নিয়ে কিছু আলোচনা হচ্ছে। এই এখন ঘোড়া থেকে নামে আপনার ডান করতে হবে। তখন
গুরুত্বপূর্ণ কাজের কারণে আমরা অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করতে বাধ্য হচ্ছি। এখন বক্তব্য রাখছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম বাবলু। বক্তব্য রাখছেন জনাব জাহাঙ্গীর আলম বাবলু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেড়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ জনাব মুক্তার হোসেনের মৃত্যুজনিত আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত অত্র মাদ্রাসার গভর্নিং বডির সদস্যবৃন্দ, অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বেড়ার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠানের প্রধান এবং শিক্ষক মণ্ডলী, সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আসলে প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা দুদিন আগে আর দুদিন পরে। আসার যেমন সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মৃত্যুর ডাক যখন আসবে তখন কেউ রোধ করতে পারবে না। যাই হোক, জনাব মোক্তার হোসেন অত্র মাদ্রাসার প্রধান ছিলেন, অধ্যক্ষ ছিলেন। দায়িত্ব পালনকালে যদিও না কারো মনে কোনো রকমের কষ্ট দিয়ে থাকে, আমাদের উচিত হবে তাকে ক্ষমা করে দেওয়া এবং আমরা সবাই তার জন্য দোয়া করব, ওনা যেন জান্নাতুল ফেরদৌসের মোকাম গ্রহণ করতে পারেন এবং ওনার সংসপ্তক পরিবার যাতে এই শোক কাটায় উঠতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন মিলাদ কিয়াম হবে। মহিলারা আপনারা বসেই থাকবেন, চুপে চাপে দরুদ শরীফ যা পড়েন আপনারা মনে মনে পড়বেন, বসে থাকবেন। মাশরিকে হুব্বে মুহাম্মদ মাতলায়ে দেওয়ানে মা মাতলায়ে খুরশিদ ইশকাস সেনায়ে সো জানে মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নূরান ইয়াতলাউ ইয়া নবী সালাম আলাইকা।
সাথে তারা হাত তুলে এতিমের মতো, কাঙালের মতো, মিসকিনের মতো আমিন আমিন করছেন। এনাদের প্রত্যেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, খালা খালু, ফুফা, শ্বশুর শাশুড়ি, আত্মীয়স্বজন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুর শাশুড়ি কুলের যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলেছেন সকলের আরওয়াহকে পৌঁছেন আল্লাহ। সকলের কবর আযাবকে মাফ করে সকলের কবরকে জান্নাতের টুকরা করে আল্লাহ। আল্লাহ খাস করে পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানের আল্লাহ যতগুলো শিক্ষক, ছাত্রছাত্রী, আল্লাহ কর্তৃপক্ষের লোক যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ সকলের রুহ আযাবকে কবুল করেন আল্লাহ। সকলের কবর আযাবকে মাফ করে সকলের কবরকে জান্নাতের টুকরা করে আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের একজন আল্লাহ প্রতিষ্ঠানে একজন আল্লাহ আমাদের স্টাফ অসুস্থ, আল্লাহ আব্দুল বাতেনের স্ত্রী বড্ড অসুস্থ, আল্লাহ আপনাদেরকে শিফাই করলে হায়াত তয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ খাস করে এই উদ্দেশ্যে আজকে মিলাদ খানির দোয়ার মাহফিল আয়োজন করেছে আল্লাহ আমাদের প্রিন্সিপাল মহোদয়। আল্লাহ গত কয়েকদিন আগে আমাদের থেকে আমাদেরকে এতিম করে রেখে আল্লাহ শোক সাগরে ভাসিয়ে দিয়ে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আজকে হাজির প্রিন্সিপাল হুজুরের রুহ সাহেবকে কবুল করেন আল্লাহ। মৌলানা মুক্তার সাহেবের রুহ সাহেবকে কবুল করেন, মৌলানা মুক্তার সাহেবের রুহ সাহেবকে কবুল করেন, তার কবর আযাবকে মাফ করেন, কবরকে জান্নাতের টুকরা পরিণত করেন আল্লাহ। আল্লাহ তার তামাম জিন্দেগিতে যে ভালো কাজগুলো করেছে সেই ভালো কাজকে ওসিলা করে আল্লাহ আজকে তার কবরকে মাগফিরাতে ভরপুর করে আল্লাহ। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানে যে অভাব আছে, অভিযোগ আছে, সমস্যা আছে, সমাধান করেন আল্লাহ। আল্লাহ প্রতিষ্ঠানের সমস্যাগুলো সমাধান করেন আল্লাহ। আল্লাহ প্রতিষ্ঠানে এখনো বড় বড় কিছু সমস্যা, আল্লাহ প্রবেশদ্বার নেই, আল্লাহ মসজিদ নেই, আরও আরও এরকম আরও বিভিন্ন সমস্যা আছে। আল্লাহ আপনার কুদরতি কদম নিয়ে ভালো করে দেন আল্লাহ। আপনার দয়া করে আমাদের সমস্যাগুলো সমাধান করে দেন আল্লাহ। আল্লাহ যে সমস্ত আল্লাহ আমার কর্তৃপক্ষ, বর্তমান ম্যানেজিং কমিটির আল্লাহ গভর্নিং বডি আল্লাহ যারা খেদমতের জন্য আসছেন, আল্লাহ তাদেরকে সুন্দর ও সুষ্ঠুভাবে আল্লাহ দিনই প্রতিষ্ঠানে খেদমত করার মতো আল্লাহ কলিজা তৈরি করে দিন, মন মানুষের তৈরি করে দিন, খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।